নবম জাতীয় পে স্কেল কার্যকর 6 সেপ্টেম্বর থেকে 12টি গ্রেডে নতুন বেতন কাঠামো, মহার্ঘ ভাতা ও অন্যান্য ভাতা বহাল থাকবে। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদন না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রত্যাশিত সুখবরটি অবশেষে বাস্তবায়িত হচ্ছে। প্রধান উপদেষ্টার নির্দেশে নবম জাতীয় পে স্কেল 12টি গ্রেডে কার্যকর হবে আগামী 6 সেপ্টেম্বর 2025 থেকে। এই পদক্ষেপের ফলে শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নয়, তাদের আর্থিক নিরাপত্তা ও জীবন মানের উন্নয়নের নতুন দিগন্ত উন্মুক্ত হবে। তো দর্শক, প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন যে নির্ধারিত সময়ের মধ্যে নতুন পে স্কেল কার্যকর করা সরকারের সর্বাধিক অগ্রাধিকার। এই ঘোষণার পর অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং জাতীয় পে কমিশনের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে সকল সেক্টরে সরকারি কর্মীদের নতুন বেতন কাঠামোর আওতায় আনা এবং সরকারি প্রজ্ঞাপন দ্রুত প্রকাশ করা আবশ্যক। একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বরের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন সম্পন্ন করতে হবে। নতুন বেতন কাঠামোর সবচেয়ে আলোচিত অংশ হল মহার্ঘ ভাতা। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকার বিশেষভাবে এই ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। নবম পে স্কেলের সঙ্গে মহার্ঘ ভাতা স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে। পূর্বের মতো অন্যান্য ভাতা যেমন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এবং উৎসব ভাতা সকলই অবিকৃত থাকবে। সরকারের ভাষ্যমতে নতুন পে স্কেল কার্যকর হলে কর্মচারীদের প্রকৃত আয় 25 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি পাবে। শুধু সক্রিয় চাকরিজীবীরাই নয়, অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও নতুন বাজার ভিত্তিক পেনশনের সুবিধা পাবেন, যাতে তারা বাজারের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি মন্ত্রণালয়ে আলাদা মনিটরিং টিম গঠন করা হয়েছে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে সকল তথ্য পে কমিশনে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয়ভাবে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন বেতন কাঠামোর অঙ্ক গতির পর্যবেক্ষণ করা হচ্ছে। সরকারি দপ্তর ও ফাইন্যান্স অফিসে বিশেষ সফটওয়্যার আপডেট করা হচ্ছে, যাতে 6 সেপ্টেম্বর থেকে নতুন স্কেল কার্যকর হয়। অর্থনীতি বিশ্লেষকরা মনে করছেন, নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে দেশের অর্থনীতির প্রবাহে নতুন গতি আসবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা বাজারের ব্যয় বৃদ্ধিতে সহায়তা করবে। এর ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর আর্থিক চাপ কিছুটা কমবে। সরকারি চাকরিজীবী মহলে ইতিমধ্যেই উৎসবের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, দীর্ঘদিনের প্রত্যাশার পর অবশেষে আমাদের হাতে নতুন পে স্কেল এসেছে। এই পরিবর্তন শুধু বেতন বৃদ্ধি নয়, বরং জীবনমান উন্নয়নের নতুন সম্ভাবনা উন্মুক্ত করেছে। তো দর্শক, সব মিলিয়ে আগামী 6 সেপ্টেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে সরকার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে মহার্ঘ ভাতা ও অন্যান্য সকল ভাতা বহাল থাকবে। সক্রিয় চাকরিজীবী থেকে শুরু করে অবসরপ্রাপ্ত সকলকে সমান সুযোগ নিশ্চিত করা হবে এবং আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হবে। সরকারের এই পদক্ষেপ দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে আশার আলো যোগাবে এবং দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।